সকালের নাস্তায় এইভাবে চটজলদি এগ ব্রেড টোস্ট করে নেওয়া যেতেই পারে। এটি স্কুল ও অফিসের টিফিন হিসেবে খুব টেস্টি একটি ব্রেকফাস্ট। নমস্কার, আমি শাওন, Shaonpaakshala আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি বানাবো এগ ব্রেড টোস্ট। তার জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি কয়েক পিস। এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম, সেদ্ধ আলু কয়টা, আর নিয়েছি পেঁয়াজ পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে বাটার। এখন আমি ব্রেডটা, আলু আর ডিমটাকে মেখে নেব ভালো করে। আমি এখন এই একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার যে এই সাইডটা আছে একটু বড় বড় ছিদ্র, সেটার মধ্যেই আমি ডিমটাকে গ্রেট করে নেব। এমনি মাখলে পরে তো একটু দানা দানা বেশি হয়, তাহলে ভালোভাবে লাগবে না খেতে, সেজন্য আমি এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। এই যে এইভাবে আমি ডিমটাকে ভালো মতো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুগুলো গ্রেট এই ঠিক এইভাবেই ওই ছিদ্রটা দিয়েই আমি গ্রেট করে নেব। এখন আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। এমনি হাত দিয়ে মাখলে দানা দানা থেকে যাবে, ওটা তখন দেওয়া খেতেও ভালো লাগবে না, আর যে মিহি পেস্ট এটাও বানানো যাবে না। এই আলুটাকেও ঠিক ওই একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে প্লেটটার মধ্যে ডিমটার মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। সামান্য লবণ দিচ্ছি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি লাগবে।
দিয়ে এখন সমস্ত কিছুর সাথে ভালো মতো করে আমি হাত দিয়ে মেখে নেব। এটা বাচ্চাদের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে এটা খেতে ভালোই লাগে। এটাও আপনারা এইভাবেই করে দেবেন বা নিজেরাও খাবেন। এটা একটু ব্রেড টোস্ট, ডিম এগ ব্রেড টোস্ট হলে কী হবে কি, এটা একটু অন্য রকমের, খেতে খুবই ভালো লাগে। আমি আমার ছেলের টিফিনেও আমি এগুলো দিয়েছি, ওই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথেও এটা একটু শেয়ার করি, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মাখা হয়ে গেছে, এখন আমি ব্রেডটাকে সেঁকে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি ব্রেডগুলোকে দুপাশে একটু ভালো মতো করে সেঁকে নেব। আমি ব্রেডগুলোকে এই যে দুপাশেই ভালো মতো করে সেঁকে নিয়েছি। এখন আমি বাটারে এই পাউরুটিগুলোকে টোস্ট করে নেব। আমি বাটারটা দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। এখন বাটারের মধ্যে আমি ব্রেডটাকে দিয়ে দিয়েছি। আপনারা টোস্টারেও করতে পারেন, আমার টোস্টারটা নেই তাই আমি তাওয়াতেই করছি। আমি এই মাখাটার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ছোট বাচ্চাদের জন্য যদি দেন স্কুলে টিফিন, তাহলে চিলি ফ্লেক্সটা আপ বুঝে দেবেন, যদি মনে করেন দেবেন তাহলে দেবেন, নইলে অ্যাভয়েডও করতে পারেন। একটা ব্রেড নিয়ে নিয়েছি, এই ব্রেডটাকে আমি বাটারে ভালো মতো করে দুপাশ সেঁকে সেঁকে নিয়েছি। এখন এই ব্রেডের মধ্যে আমি এই আলু ডিম মাখাটা দিয়ে দেব। এটা এটা দিয়ে নিয়েছি। এখন এর উপরে আর একটা ব্রেড আমি দিয়ে দেব। এই যে এটা একটা হয়ে গেল। আর একটা করে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আর একটা আর একটা আমি ডিম আর আলু মাখাটা দিয়ে দিয়েছি, আর একটা ব্রেড দিয়ে আমি দিয়ে চেপে দিচ্ছি। এখন আপনারা তিন কোনা করে কেটেও দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। আমার এগ ব্রেড টোস্ট বানানোটা তৈরি হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে। আর দেখছেন তো কি সুন্দর লাগছে। আর এটা খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।